ডাক বিভাগেও শুরু হয়ে গেল প্রযুক্তির বিপ্লব। ওটিপি নির্ভর ডেলিভারি, সহজে পার্সেল বুকিং, ব্যবসায়িক পরিষেবাকে ত্বরান্বিত করতে পার্সেল ভ্যান ডেলিভারি, আরও অনেক উন্নত পরিষেবা ডাক বিভাগের পক্ষ থেকে আনা হলো। আর এই উন্নত পরিষেবা উপভোগ করার জন্য গ্রাহকদের কি অতিরিক্ত চার্জেস গুনতে হবে? সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে এই ইনফরমেশনটি পৌঁছে যায়। ভারতের ডাক বিভাগ প্রযুক্তি নির্ভর advance postal technology two point ওর মাধ্যমে স্পিড পোস্ট পরিষেবাতে ওটিপি ভিত্তিক ডেলিভারি ও রেজিস্ট্রেশনের মতো অতিরিক্ত সুরক্ষার বৈশিষ্ট্য এনেছে। পাশাপাশি জাতীয় ডাক সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে বাংলায় ডাকঘর রপ্তানি কেন্দ্র ও মোবাইল পার্সেল ভ্যান চালু করে ব্যবসায়ীদের উৎসাহ প্রদান করা হচ্ছে এবং শিশুদের আধার আপডেট বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্য গ্রাহক কেন্দ্রিকতার উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, ডাক বিভাগ মানেই কি কেবল চিঠি আদান প্রদান? একটা সময় এমনটাই ছিল, তবে এখন আর সেই চিত্র নেই। এখন এই চিত্র পাল্টাতে চলেছে। তার কারণ দেশ জুড়ে প্রযুক্তি নির্ভর পরিষেবার মাধ্যমে এক বিরাট পরিবর্তন আনতে চলেছে জাতীয় ডাক বিভাগ। ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের প্রতিষ্ঠাতা স্মরণে সম্প্রতি ছয় অক্টোবর থেকে দশই অক্টোবর পর্যন্ত পালিত হলো জাতীয় ডাক সপ্তাহ দু হাজার পঁচিশ। আর এই সপ্তাহে গ্রাহক কেন্দ্রিক পরিষেবা, আধুনিকীকরণ ও আর্থিক অন্তর্ভুক্তিকরণকে আরও জোরদার করার বার্তা দেওয়া হলো সরকারি পক্ষ থেকে। Advance postal technology two point ওর আওতায় কী কী পরিবর্তন এলো, আসুন জেনে নেওয়া যাক। অধিক নির্ভরযোগ্যতা, নিরাপত্তা ও গ্রাহক সুবিধার লক্ষ্যে ডাক বিভাগ তার ফ্ল্যাগশিপ পরিষেবা স্পিড পোস্টে একগুচ্ছ নতুন বৈশিষ্ট্য অর্থাৎ নতুন পরিবর্তন এনেছে। Advance postal technology two point ওর অধীনে DigitalTransformation সম্পন্ন হয়েছে, যার ফলে পোস্টাল ব্যবস্থা আরও নিরাপদ ও স্বচ্ছ হচ্ছে। আর এরই ফলে স্পিড পোস্ট পরিষেবায় অতিরিক্ত সুরক্ষা ও সুবিধা নতুন মাত্রা পেল। স্পিড পোস্টে পরিষেবার মান উন্নত করতে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যেমন ওটিপি ভিত্তিক সুরক্ষিত ডেলিভারি। এবার থেকে পার্সেল গ্রাহকদের কাছে পৌঁছানোর আগে একটি ওয়ান টাইম ওটিপি ব্যবহার করা হবে। ডেলিভারি কর্মীর কাছে এই ওটিপি নিশ্চিত করার পরই পার্সেলটি গ্রাহকদের কাছে হস্তান্তর করা হবে। আর এই পরিষেবার জন্য প্রতি স্পিড পোস্ট আইটেমের জিএসটি সমেত পাঁচ টাকা অতিরিক্ত ধার্য করা হলো। আর এই উন্নত পরিষেবা উপভোগ করার জন্য গ্রাহকদেরকেও অতিরিক্ত মূল্য দিতে হবে। দু নম্বর পরিষেবা রেজিস্ট্রেশনের সুবিধা। সাধারণ রেজিস্ট্রেশন পরিষেবাটিকে এখন স্পিড পোস্টের সঙ্গে ভ্যালু অ্যাডেড সার্ভিস হিসাবে জুড়ে দেওয়া হয়েছে। এর ফলে শুধুমাত্র প্রাপক অথবা তার দ্বারা অনুমোদিত কোনো ব্যক্তির কাছেই আইটেমটি নিরাপদে পৌঁছে যাবে।
এই বিশেষ সুরক্ষার জন্য জিএসটি সমেত প্রতি আইটেমে পাঁচ টাকা চার্জ করা হয়েছে। আর এই ডিজিটাল ব্যবস্থার ফলে অনলাইনে বুকিং, অনলাইন পেমেন্ট সুবিধা, রিয়েল টাইম ডেলিভারি আপডেট এবং এস এম এসের মাধ্যমে ডেলিভারি নোটিফিকেশন থেকে শুরু করে সমস্ত ফিচার স্পিড পোস্টে এক নতুন মাত্রা পেল। আর এসবের জন্য নতুন ট্যারিফ কার্যকর করা হয়েছে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। এর পাশাপাশি বাংলার ব্যবসায়ীদের জন্য ডাকঘর রপ্তানি কেন্দ্র ও মোবাইল পার্সেল ভ্যান পশ্চিমবঙ্গ সার্কেলে ব্যবসা এবং গ্রাহক কেন্দ্রিক পরিষেবাকে আরও সহজ করতে দুটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এক নম্বর উদ্যোগ ডাকঘর রপ্তানি কেন্দ্র, অর্থাৎ ডাকঘর নিরায়ত কেন্দ্র স্থানীয় কারিগর, এমএসএমই, স্বনির্ভর গোষ্ঠী এবং ছোট ব্যবসায়ীদের বিশ্ববাজারে তাদের পণ্য পাঠাতে সাহায্য করার জন্য ডাকঘর রপ্তানি কেন্দ্র স্থাপন করা হয়েছে। পশ্চিমবঙ্গ সার্কেলে গ্যাংটক থেকে পোর্ট ব্লেয়ার পর্যন্ত বত্রিশটি এই ধরনের কেন্দ্র বর্তমানে কাজ করছে। দু নম্বর পরিষেবা মোবাইল পার্সেল ভ্যান। বাজারে ও ব্যবসায়িক এলাকায় সরাসরি পার্সেল বুকিং পরিষেবা পৌঁছে দিতে মোবাইল পার্সেল ভ্যান চালু করা হয়েছে। এর ফলে পোস্ট অফিসে ভিড় কমার পাশাপাশি গ্রাহক, খুচরো বিক্রেতা এবং ব্যবসার জন্য পার্সেল বুকিং দ্রুত ও সহজ হবে। এ সমস্ত পরিষেবার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ পরিষেবা হলো শিশুদের আধার আপডেটে বিশেষ ছাড়। ডাক বিভাগের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো আধার সেবা। ইউআইডিএআই এর নির্দেশে পাঁচ বছর থেকে পনেরো বছর বয়সী শিশুদের আধার আপডেট এখন থেকে বাধ্যতামূলক। তবে এ বিষয়ে বড় স্বস্তি দিয়ে সাত বছর থেকে পনেরো বছর বয়সী শিশুদের বায়োমেট্রিক আপডেট দু হাজার ছাব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত বিনামূল্যে করার কথা ঘোষণা করেছে ইউআইডিএআই। জাতীয় ডাক সপ্তাহ উপলক্ষে এই সুবিধা দিতে স্কুলগুলিতে বিশেষ আধার ক্যাম্পও আয়োজন করা হচ্ছে। প্রিয় দর্শক, জাতীয় ডাক বিভাগের পক্ষ থেকে advance postal technology two point ওর আওতায় একাধিক পরিবর্তন আনা হলো। এই ডিজিটাল টেকনোলজির মাধ্যমে এখন থেকে ডাক পরিষেবা আরও উন্নত, আরও সহজ করা হলো। তবে এই উন্নত পরিষেবা উপভোগ করার জন্য গ্রাহকদেরকেও অতিরিক্ত মূল্য দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।